Hello everyone, welcome and welcome back to my channel Ratna Vlogs. প্রত্যেক দিনের মতো মা আজকেও ট্রেনিংয়ে চলে গেছে, তো আমি কলেজে যাইনি আজকে, সো কম্পিউটারে যাব। জানি না মা কি কি রান্না করে গেছে। উঠে আগে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি।
পুজো দিয়ে বিছানাটাও চট করে উঠে নিলাম।
দেখে আসি মা কি কি রান্না করেছে। ভাত বানিয়ে রেখে গেছে, এখানে বেগুন আলু ভেজে গেছে,
ডাল বসিয়েছি আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সয়াবিন দিয়ে বানাবো।
আজ Kali puja, আমাদের বাড়িতে না, মানে আমাদের মানে সমাজে Kali puja. আজকে Kali puja, তাও মা ট্রেনিং পড়ে গেছে, তো মাকে তো যেতেই হবে। দিনে নয় রাতে পুজো হবে। রান্না করে তারপরে দেখা হচ্ছে। অনেকটা দেরি হয়ে গেছে, তবুও যেতে হবে, কারণ অনেক দিন হয়ে গেছে যাইনি, আরও যাওয়া হবে না দুদিন, কারণ কিছু প্রবলেম আছে। তো আজকে লেট হয়ে গেছে, তবুও যেতে হবে। ফেভারিট ঘড়ি আমার এটা, জলের বোতল। যেদিন আমি জল না নেই ওদিন আমার জল খেতে ইচ্ছা করে, আর যেদিন জল নিয়ে যায় ওদিন আমার বোতল ভর্তি থাকে। Kali puja গাইজ আজকে।
তো মন্দিরে এখনও কাজ চলছে।
এত ধুলো রাস্তায়, আমি এখন সাদা ভূত হয়ে দেবো গাইজ। বাড়িতে এত ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো আমি এখন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। ক্লাস করা হয়ে গেছে, আমি আর আমার বান্ধবী এসে পড়েছি। আমার মনে হয় না যে ক্লাসের ভিতরে স্কুল কলেজ এগুলো ভিডিও করা ঠিক, তার জন্য আমি করিনি। জন্য আজকে আমি পাঠশালা এসেছি ক্লাসে। তো ক্লাসেও ক্লাস করেছি, কিন্তু আমি ফটো বানাতে দিয়েছিলাম, ফটো ফ্রেম, তো ওগুলো না নিয়ে আমি আধা রাস্তা চলে গেছি। তো অনেক দূর গেছিলাম, তো আবার ঘুরে আসলাম জিনিসগুলো নেওয়ার জন্য। আমার একদম মনে ছিল না।
এখানে আসার পর শুনি যে ফটোগুলো এখনও হয়নি, তো বসে ওয়েট করছিলাম। কাজ হয়ে যাওয়ার পর আমি বাসে উঠে পড়েছিলাম, আর আমার বাসে ওঠার পর এত মাথা যন্ত্রণা করছে।
রাস্তার সামনে বেঁচে গেলে গাড়িটা থামে না, তো আমি কাকুটাকে বললাম কাকু এখানেই রেখে দাও, তো কাকুটাও গাড়িটা রেখে দিল। যা ধুলো গাইস, 3টে বেজে গেছে গাইস। যদি না ফটোগুলো আনতে যেতাম, ফটোগুলোর জন্য আমার লেট হয়ে গেল। কালকে দিয়েছি বানাতে, বলেছিল যে আজকের মধ্যে হয়ে যাবে, কিন্তু গিয়ে দেখি হয়নি। গাইস এই ফটোগুলো বানাতে দিয়েছিলাম, এটা আমার ভাই বিয়ের ফটো, পিসি। এটা অল্প ছোট, এটার থেকে। ফটোগুলো কেমন হয়েছে জানিও। এটা আমার পিসি, কে বলবো এটা পিসি, পিসির থেকে ফ্রেন্ড বেশি। ওর বিয়ে হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে বিয়ের। তো আমরা দুজন বসে বসে গল্প করছি।
আমার বোনের অবস্থাটা দেখো একবার।
হ্যালো গাইস, এবার আমরা যাবো শীতলি পূজা।
গাইস এখন আমরা Kali puja দেখতে যাব।
পুজো আরম্ভ হয়ে গেছে।
পুজোর থেকে চলে এসেছি বাড়িতে, কারণ আমি ভাইকে কোলে নিয়েছিলাম, ভাই আমার কোলে হিসু করে দিয়েছে।
তার জন্য আমাকে বাড়িতে আসতে হলো, চেঞ্জ করবো এখন। তারপরে আবার শীতলী পুজো হয়ে গেছে, তো প্রসাদ খাবো এখন। আর Kali puja হবো রাত 12টার দিকে, জানি না জাগতে পারবো কিনা, তো জাগলে অবশ্যই দেখাবো।
কত সুন্দর লাগছে মাকে, তাই না?
শীতলী পুজো হয়ে গেছে, Kali puja রাত 12টায় হবে। তো জানি না জাগতে পারবো কিনা, কারণ সারাদিন অনেক ধকল গিয়েছে, অনেক টায়ার্ড লাগছে, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। তো ভিডিওটা ভাবছি এই অবধিই শেষ করবো, কারণ ভিডিওটা কন্টিনিউ করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সাথে।